কল্পনা করুন, বাংলাদেশের কোনো প্রত্যন্ত হাওর অঞ্চলে বসে ইউটিউবে ফোর কে ভিডিও স্ট্রিম করছেন, তাও কোনো বাফারিং ছাড়াই, অথবা কোনো পার্বত্য গ্রামে বসে অনায়াসে ভিডিও কনফারেন্স করছেন দেশের বাইরের কারো সঙ্গে। এমন দৃশ্য যদি এক বছর আগেও কেউ কল্পনা করত, আমরা হয়তো বলতাম, ধুর, গ্রামের মানুষ আর এতটা ফাস্ট ইন্টারনেট। অথচ এখন সেই কল্পনাই বাস্তব হয়ে ধরা দিচ্ছে বাংলাদেশের মাটিতে। স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক অবশেষে বাংলাদেশে তাদের যাত্রা শুরু করেছে। আর এই যাত্রা যেন দেশের ইন্টারনেট ব্যবস্থাকে একেবারে নতুন এক যুগে প্রবেশ করিয়ে দিয়েছে। মার্কিন ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক মঙ্গলবার সকালে তাদের এক্স হ্যান্ডেলে বিষয়টি নিশ্চিত করেছে। শুরুতে স্টারলিংক দুটি প্যাকেজ দিয়ে কার্যক্রম শুরু হচ্ছে। প্যাকেজ দুটি স্টারলিংক রেসিডেন্স ও রেসিডেন্স লাইট। মাসিক খরচ একটিতে ছয় হাজার টাকা, অপরটিতে চার হাজার দুইশো। তবে সেট আপ যন্ত্রপাতির জন্য সাতচল্লিশ হাজার টাকা এককালীন খরচ হবে। খরচ যাই হোক, এখানে কোনো স্পিড ও ডাটা লিমিট নেই। স্টারলিংকের মাধ্যমে তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করা যাবে। এর মাধ্যমে প্রিমিয়াম গ্রাহকদের জন্য উচ্চ মান এবং উচ্চ গতির ইন্টারনেট সেবা প্রাপ্তির টেকসই বিকল্প তৈরি হচ্ছে দেশে। যেসব এলাকায় এখনও ফাইবার কিংবা দ্রুতগতির ইন্টারনেট সেবা পৌঁছায়নি, সেখানে কোম্পানিগুলো স্টারলিংকের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবেন। এর মাধ্যমে এনজিও, ফ্রিল্যান্সার ও উদ্যোক্তারা বছরব্যাপী নিরবিচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেটের নিশ্চয়তা পেলেন। স্টারলিংক প্রকৃতপক্ষে একটি স্যাটেলাইট ক্লাস্টার। পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা প্রায় সাত হাজারের বেশি উপগ্রহ প্রতিনিয়ত ঘুরছে এবং এর মাধ্যমে উচ্চ গতির ইন্টারনেট পৌঁছে যাচ্ছে গ্রহের প্রত্যন্ত কোনায় কোনায়। দুই হাজার উনিশ সালের মে মাসে যখন প্রথমবার স্টারলিংক ষাটটি স্যাটেলাইট উৎক্ষেপণ করে, তখন অনেকেই ভাবেনি এটি এত দ্রুত জনসাধারণের কাছে পৌঁছে যাবে। অথচ মাত্র পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশেও এখন সেই বৈপ্লবিক ইন্টারনেট প্রযুক্তির আওতায়। Nadira Jahan, news desk, Sarabangla.